আজকে আপনাদের সাথে হেলদি, আনহেলদি সব কিছু শেয়ার করব। আজকে সারাদিন কি কি খেলাম, কি কি বাসায় রান্না করলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তো আমি হচ্ছে সকালে হচ্ছে আমার বোনের বাসায় চলে গিয়েছিলাম, যেহেতু আজকে আমার বাসায় সারাদিন কারেন্ট থাকবে না, তো আমার বোনের বাসায় যেয়ে সকালে নাস্তা করে নিয়েছিলাম। তো নাস্তার মধ্যে এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, একটু হচ্ছে আপেল কেটে নিয়েছি, কমলা নিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে আঙ্গুর নিয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে অনেকগুলো বাদাম নিয়ে নিয়েছিলাম। এখানে ছিল কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, আর ছিল হচ্ছে কিছু হচ্ছে পামকিন সিড। তারপরে হচ্ছে আমি ভাবলাম যে আজকে দুপুরে রান্নাটা আমিই করব। তো এখানে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো অনেকদিন পর একটু ডাল রান্না করলাম। তো এখানে টমেটো দিয়ে ডাল রান্না করেছি। তারপর এটা ছিল হচ্ছে দেশি মুরগির মাংস, এটা হচ্ছে আলু দিয়ে একটু ভুনা করে নিয়েছিলাম। তারপরে কই মাছ ভুনা করেছি, এখানে টমেটো বেশি করে হচ্ছে পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে এখানে হচ্ছে কই মাছ ভুনা করে নিয়েছি। এখানে হচ্ছে বেগুনটাকে আমি আগেই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে লবণ আর কয়েকটা রসুন দিয়ে কেটে আগেই মাখিয়ে রেখেছিলাম। তো ওই বেগুনটা ভেজে নিলাম সরিষার তেলে, আর শুকনো মরিচ আমি আগেই ভেজে রেখেছি। তারপরে আরেক চুলে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, সঙ্গে ছিল হচ্ছে এখানে কাচকি মাছের বড়া। তো এই কাচকি মাছের বড়াটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইমই করেছি। তো ভাবলাম যে সবসময় হচ্ছে চচ্চড়ি করে খাই, আজকে একটু ডিফারেন্টভাবে এরকমভাবে হচ্ছে বড়া করে খাই। তো এই বড়াটাও হচ্ছে আমি একদম সব কিছু শেষে হচ্ছে ভেজে নিয়েছিলাম, যাতে হচ্ছে গরম ভাতের সাথে একদম গরম থাকে। তারপর হচ্ছে টেবিল আমি সবগুলো খাবার হচ্ছে এখানে পরিবেশন করে নিয়েছিলাম। তো এখানে ভাতও নিয়ে নিয়েছি, বেগুন ভর্তাও করে ফেলেছিলাম। তারপর সব কিছু হচ্ছে আমি বাটিতে নিয়ে নিয়েছি। যেহেতু আমার বোনও বাসায় ছিল, তো হচ্ছে একত্রে হচ্ছে সবাই লাঞ্চ করলাম। তো অনেকদিন পর হচ্ছে আজকে এই মসুর ডালটা রান্না করেছিলাম, আর ডালটা খেতে বেশ মজা লেগেছে। ডালটা আমি খুব বেশি পাতলা করে রান্না করিনি। তো দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ হচ্ছে রেস্ট নিলাম, আর বিকাল দিকে খেলাম হচ্ছে এই ওটস বারটা। এই ওটস বারটা কিন্তু খেতে অনেক বেশি মজা। এটার মধ্যে হচ্ছে ওটস, তারপরে অনেক ধরনের বাদাম, কিশমিশ এগুলো দেওয়া থাকে। তো আমরা হচ্ছে সন্ধ্যার পরে সবাই চলে গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, তো সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে ফুচকা খেতে। তারপরে হচ্ছে এখানে আয়াতের জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটাও খেতে বেশ মজা ছিল। এখানে হচ্ছে ওনারা ফুচকা চটপটির সাথে হচ্ছে আলাদাভাবে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, বোম্বে মরিচ, তারপরে হচ্ছে আলাদা টক আর হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে আলাদাভাবে সার্ভ করে। তারপরে হচ্ছে ওনাদের চটপটি ফুচকাটাও কিন্তু ওনারা সার্ভ করে দিয়েছিল। তো এখানে চটপটি ফুচকা দুইটার কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণে ছিল। তো আমরা হচ্ছে চারজনের কেউই হচ্ছে এগুলো খেয়ে শেষ করতে পারিনি, যেহেতু অনেক বেশি পরিমাণে ছিল। তারপর হচ্ছে পাশে আরেকটা দোকানে গিয়ে হচ্ছে আমরা হচ্ছে আইসক্রিম খেলাম, আর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে একটা চা অর্ডার করেছিল, আর আমার ছোটো বোন হচ্ছে এই পুডিংটা নিয়েছিল। এই পুডিংটা খেতে বেশ মজার ছিল, আর এই পুডিংটার টেস্টও হচ্ছে একদম অন্যরকম। তো এই সব কিছু খেয়ে আবার বাসার জন্য আমরা কিছু পার্সেল নিয়ে হচ্ছে বাসায় চলে এসেছি। অনেক কিছু আজকে যেহেতু খেয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।